হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা Age রিলেটেড ম্যাথ দেখব। আমাদের IBA এর যে প্লেলিস্ট তৈরি করার মিশন, এই মিশনে আমরা আজকে Age রিলেটেড ম্যাথগুলো থেকে ম্যাথে আসি। ওকে, আমরা বলছিলাম যে IBA এর ইংলিশ ম্যাথ অ্যানালিটিক্যাল এবিলিটির বিশাল একটা প্লেলিস্ট আমরা তৈরি করতেছি, যেটা আপনাদের জন্য খুবই উপকার হবে যারা জবের প্রিপারেশন নিচ্ছেন, IBA বেস জব কিংবা ইংলিশ ভার্সনে কোয়েশ্চেন হয়, হ্যাঁ বড় বড় জবগুলো যেগুলো আছে এগুলো সবার জন্য কার্যকরী, প্লাস হচ্ছে IBA এর BBA MBA তে যারা এক্সাম দিবেন তাদের জন্য কার্যকরী। সো এত দেরি না করে চলো আমরা শুরু করি। Age related math part one, মূলত এটা একটা পার্টই হবে। সো আমরা এই পার্টে দেখি হচ্ছে কি আছে, কি ধরনের ম্যাথ আমরা সলভ করব। ওকে, আচ্ছা, আর আমাদের কোর্সগুলোতে যদি আপনারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেজে মেসেজ দিতে পারেন। জব রিলেটেড যে কোনো কোর্স আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, প্লাস IBA এর BBA MBA এর প্রিপারেশনের কোর্স আমাদের সাথে পাবেন। ওকে, আচ্ছা, এখন দেখেন, seven years ago Samir was three times as old as Sourav. In four years Samir will be twice as old as Sourav. What is the Sourav present age? সাত বছর আগে সামিরের সামির তিন গুণ ছিল সৌরভের। সৌরভের বয়স যা, সৌরভের বয়স যদি এক হয় সামিরের বয়স ছিল তিন, এরকম তিন গুণ। ইন ফোর ইয়ার্স, চার বছরের মধ্যে, মানে চার বছর পর Samir will be twice, Samir দ্বিগুণ হয়ে যাবে অ্যাজ ওল্ড অ্যাজ সৌরভ, সৌরভের বয়স যা তার দ্বিগুণ। What is the Sourav present age? সৌরভের বর্তমান বয়স কত? এটা MBA তে খুবই রিসেন্টলি আসছে, সতেরো সালের দিকে আসছে MBA তে, IBA এর। ওকে, তো চলুন আমরা এটাকে সলভ করি, খুবই সহজ ভাষায় সলভ করার চেষ্টা করব। আপনারা যে কাজটা করতে পারেন, সামিরের বয়সটা বর্তমান বয়স এবং সৌরভের বর্তমান বয়স, হ্যাঁ ধরে নেবেন। আমি ধরে নিলাম এটা এক্স আর এটা হচ্ছে ওয়াই, তাহলে সামিরের এক্স সৌরভের হচ্ছে ওয়াই, এগুলো কি ধরছি? বর্তমান বয়স ধরছি। তাহলে বর্তমান বয়স যদি এক্স হয়, সাত বছর আগে বয়স কত থাকবে? সাত মাইনাস করে দিব। বর্তমান যদি ওয়াই হয়, সাত বছর আগে সাত মাইনাস করে দিলাম, শেষ। এখন বলতে সাত সাত বছর আগে আমি ইকুয়াল সাইন দিলাম, দুজনের বয়স কি সমান ছিল? না। আমাদের প্রশ্নে বলছে Samir was three times as old as Sourav, তাহলে সৌরভের তিন গুণ ছিল। অর্থাৎ এই যে সৌরভের বয়সটা, এই যে সৌরভের বয়স, আপনার এই বয়স সৌরভ হচ্ছে, এই সৌরভের বয়সটা হচ্ছে তিন গুণ কার? এই সামিরের বয়স থেকে। তিন গুণ মানে কি? ধরেন এটা যদি একুশ বছর হয় তাহলে সামিরের বয়স কত? সাত। তাহলে সাতের তিন গুণ হইলো না একুশ, তিন গুণ হয়েছে। এখন আমি যে ইকুয়াল সাইন ব্যবহার করলাম এটা কি আসলে ইকুয়াল? না। তাহলে আমাকে কি করতে হবে? হয় আমাকে এটা তিন দিয়ে ভাগ দিতে হবে, আর না হয় এই পাশে তিন গুণ করতে হবে। যেহেতু তিন গুণ বলছে তাহলে তিন গুণ করলে কিন্তু এখন কিন্তু সমান সমান হয়ে যাবে, তাই না ব্যাপারটা? আচ্ছা, তাহলে আমাকে এখন কি করতে হবে? তাহলে এই পাশে আমার তিন গুণ করতে হবে। তাহলে আমরা এখানে একটা ইকুয়েশন পাই না, three y minus twenty one X minus seven. আমরা এটা চাইলে কি করতে পারি, একুশটাকে এই পাশে নিয়ে আসতে পারি। সমান সমানের ওই পাশের কোনো সংখ্যা যদি এই পাশে চলে আসে তাহলে এটা কি হয়ে যায়, চেঞ্জ, আপনার সাইন বিপরীত হয়ে যায়, প্লাসেরটা মাইনাস, মাইনাসেরটা প্লাস, যোগেরটা বিয়োগ, বিয়োগেরটা যোগ, তাই না ব্যাপারটা আসা। তাহলে এই পাশে প্লাস হয়েছে মাইনাস সেভেন, এই এক্স কে আমরা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এক্সও আমাদের কি হয়ে যাবে, মাইনাসের এক্স হয়ে যাবে। এদিকে আমার থাকতেছে চোদ্দ, থ্রি ওয়াই মাইনাস এক্স। এটাকে আমরা চাইলে সুন্দর করে এভাবে লিখতে পারি, মানে এই অংশটাকে সামনে লিখতে পারি থ্রি ওয়াই মাইনাস এক্স, না লিখলেও কোনো সমস্যা নাই। এবার দেখেন আমাদের আরেকটা ইকুয়েশন দেওয়া আছে, চার বছর পরে সামির দ্বিগুণ হয়ে যাবে সৌরভের। সামিরের বর্তমান বয়স এক্স, সৌরভের বর্তমান বয়স ওয়াই। চার বছর পরে নিশ্চয়ই যোগ হবে, চার যোগ হবে, বেশি বাড়বে যেহেতু। এখন ইকুয়াল সাইন দিলাম, আসলে কি ইকুয়াল হয়েছে না, কারণ চার বছর পরে সামির দ্বিগুণ হয়ে যাবে, তাহলে এই অংশটা আমার দ্বিগুণ, তাহলে আমার দুই পাশ সমান করতে হলে এই পাশে দুই গুণ করতে হবে, অথবা দুই এই পাশে ভাগ করে দিলেও হয়, একই ব্যাপারটা সেম। তাহলে আমার এখানে থাকতেছে টু ওয়াই প্লাস এইট, এখানে থাকতেছে এক্স প্লাস ফোর। তাহলে এটা আমি যেটা করতে পারি, টু ওয়াই এক্স কে ওই পাশে নিলে মাইনাসের এক্স হয়ে যাবে। আচ্ছা আমি এক্স কে নিব না, আমি নিব হচ্ছে এখানে একটু ঝামেলা আছে, ঝামেলাটা কিছুই না, জাস্ট মাইনাস না করার জন্য আমি নাম্বারটাকে এই কাজটা করতেছি। আমার এখানে থাকছে two Y plus eight X plus four. এখন আমি যেই কাজটা করতে চাই সেটা হচ্ছে আমার এটাকে প্লাসের রাখবো, তার মানে আমার ফোর কে ওই পাশে নিয়ে যাবো, তাহলে এইট মাইনাস ফোর, তাহলে এইটা এই পাশে আনতে হবে, তাহলে এক্স মাইনাস টু ওয়াই, এটা থাকতেছে four, X minus two Y is equal to four. এগুলা চাইলে অপশন ধরেও করা যায়, অপশন ধরে বরঞ্চ আরো দেরি হইতে পারে, এই জন্য এটা অপশন ধরে করি নাই। কিছু কিছু ম্যাথ আমি অপশন ধরেই করাই, কিছু কিছু ট্রিক্স দিয়ে করাই, কিছু কিছু ন্যাচারাল ওয়েতে করাই, এরকম আর কি। ওকে, তাহলে আমরা দুইটা ইকুয়েশন পাইছি, একটা হচ্ছে three Y minus X is equal to fourteen, আরেকটা হচ্ছে মাইনাসের টু ওয়াই প্লাসের X is equal to four. আমি জাস্ট উল্টাই দিছি, এই এটা মাইনাসের টু ওয়াই আছে না, এটা আগে দিছি কারণ মিলানোর জন্য আর কি, সিরিয়ালে মিলানোর জন্য। তাহলে আমাদের এটা যোগ করলে আমাদের কি আসবে, এখান থেকে মাইনাস হয়ে ওয়াই থাকবে, এটা এটা কাটাকাটি হয়ে যাবে, এটা আঠারো হয়ে যাবে, তাহলে ওয়াই is equal to আঠারো। ওয়াই কার ধরছি, সৌরভের, তাহলে আপনার ইয়ার কত হবে, এই আপনার চাইছে কারটা, সৌরভেরটাই চাইছে, তাহলে আঠারোই আনসার। আমার যদি সামিরেরটা চাইতো তাহলে আমি কোনো একটা ইকুয়েশন থেকে সামিরের বয়স বের করতাম। কিভাবে, আমার একটা ইকুয়েশন আছে three Y minus X is equal to চোদ্দ, তাহলে এখানে আমি ওয়াই এর মান বসাই দিতাম থ্রি ইন্টু আঠারো minus X is equal to fourteen, এখান থেকে এক্স এর মান বের করলে আমার সামির বের হয়ে যেত, সামিরের বয়স। এখন প্রশ্ন হচ্ছে এটাকে আমি চাইলে কিন্তু অপশন ধরে করতে পারি, কিন্তু অপশন আমার দেখা গেল যে যদি যেহেতু ইকুয়েশন বেশি তাই আমার এক প্রথম অপশন ধরে যদি না হয়, দ্বিতীয়টা ধরেও যদি না হয়, ইকুয়েশন যদি কম হইতো বা সময় কম লাগতো, সেক্ষেত্রে আমরা অপশন ধরেই করতাম। ক্লিয়ার? আমরা যাব এই যে দ্বিতীয় ম্যাথে।
আচ্ছা, যে কথাটা বললাম, আমাদের পেইড ব্যাচগুলোতে যদি ভর্তি হতে চান যোগাযোগ করবেন। ইংলিশে রাইটিং এর ব্যাচ আছে, ইংলিশের রিডিং এর ব্যাচ আছে, যাদের রিডিং এর দুর্বলতা আছে, বিসিএস, ব্যাংক, আইএলস, মূলত ইংলিশ রিডিং হচ্ছে আইএলস এর যে প্যাসেজগুলা, এই প্যাসেজগুলো নিয়ে আমার ইংলিশ রিডিং এর আমাদের কোর্স আছে। তাছাড়া জব, যে কোনো জব রিলেটেড কোর্সের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর IBA এর, BBA, MBA এর কোর্স তো আছেই। আচ্ছা আসেন, A is three years older than B who is twice as old C. If the total of the age A B C is আটত্রিশ, how old is B? B এর বয়স কত? ওকে, দেখেন এখানে একটা কাজ আছে। এখানে কাজটা হচ্ছে বেসিক্যালি আপনার ধরেন এই জায়গায় আমি যে কাজটা করব যে এ বি সি তিনজন আলাদা ব্যক্তি, আমি একটা নিজস্ব গ্রাউন্ডে নিয়ে আসবো। এটার মানে কি একটু খেয়াল করেন, বুঝবেন ব্যাপারটা। আমি ধরলাম সি এর বয়স সি, এটাই হচ্ছে সি এর বয়স, এক্স ওয়াই জেড না ধরে আর কি, পি কিউ আর এভাবেও ধরে। এখন খেয়াল করেন তো, বি হচ্ছে সি এর চেয়ে দ্বিগুণ বড়, তাহলে বি এর বয়স কত হবে? সি এর সাথে দুই গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমি দুই গুণ করে টু সি পাইলাম। এবং বি এর চেয়ে এ এর বয়স তিন বছর বেশি, তাহলে এটা যদি বি এর বয়স হয় তাহলে এ এর বয়স তিন বছর বেশি হবে। এই যে আমি একটু আগে বললাম সেম গ্রাউন্ডে নিয়ে আসা, এই যে সেম গ্রাউন্ডে নিয়ে আসছি, সবগুলা সি দিয়ে নিয়ে আসছি, তাহলে আমার মানটা বের করতে একেবারে ইজি এবং এটার নিয়মটা এভাবেই করা উচিত, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে আপনি কাকে বেস ধরবেন? আপনি যে কোনো জায়গা থেকে বেস ধরতে পারেন। আমি এখানে সি কে বেস ধরে মিলাইছি, এটার কারণটা হচ্ছে সি সবার শেষে আছে, সি এর সাথে বি এর কম্পারিজন আছে, বি এর সাথে এ এর কম্পারিজন আছে, এই কারণে। কিন্তু এটা যদি আপনি বি থেকেও ধরেন এটা মিলবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এরকম যেমন ধরেন বি এর বয়স যদি বি ধরেন এবং বি যদি সি এর টুয়াইস হয় তাহলে সি এর বয়স বি এর হাফ হবে, হাফ, এটা সি এর বয়স, আর এ এর বয়স হচ্ছে বি এর চেয়ে আপনার তিন বছরের বেশি, শেষ। আপনি বি ধরেও করতে পারবেন, আপনি এ ধরেও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে এখন তিনজনের টোটাল যোগফল কত বলছে? আটত্রিশ বলছে, আটত্রিশ। তাহলে আমি এখানে যোগ করলে পাবো হচ্ছে five C plus three is equal to আটত্রিশ। ফাইভ সি কে যদি আমি রেখে দিই, থ্রি কে ওই পাশে নিলে আমার থাকবে পঁয়ত্রিশ, সি is equal to আমার থাকতেছে সেভেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন আমাদের জানতে চাইছে হচ্ছে কার বয়স, বি এর বয়স। আমাদের বি সমান সমান হচ্ছে টু সি, এটা হচ্ছে আমাদের বি। সি সমান সমান সেভেন হলে এটার সাথে টু যোগ গুণ করে দেন তাহলে হবে চোদ্দ। তাহলে আমাদের আনসার হচ্ছে সি। আমি আশা করি আপনারা ম্যাথগুলো বুঝতেছেন। যাদের বুঝতে অসুবিধা তারা ভিডিওটা কয়েকবার করে দেখতে পারেন, পজ দিয়ে দিয়ে বুঝতে পারেন, ঠিক আছে? ভিডিওতে আমি যারা না বুঝেন এভাবে করে কয়েকবার করে দেখলে আমার মনে হয় ভালোভাবেই বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমাদের এখানে চারটা ম্যাথ আছে, এই যে আমরা এই চারটা ম্যাথ করব, একটু দেখেন।
এখানে আমাদের বলছে দেখেন একটা অপশন আবার can not be determined আছে। Can not be determined মানে হচ্ছে আপনি যদি এই ইকুয়েশন দিয়ে আমাদের যে আনসারটা চাইছে এটা যদি বের করা সম্ভব না হয় তাহলে এটা can not be determined. আর যদি এমন হয়, এখানে মাঝে মাঝে ই নাম্বার অপশনে IBA এর ক্ষেত্রে আপনারা দেখবেন যে none of this, none of this মানে হচ্ছে আপনার আনসারটা বের করা সম্ভব, কিন্তু এই চারটা অপশনের যেই অপশনগুলো আছে এই অপশনের কোনোটাই আনসার না, অন্য নতুন কোনো আনসার। যেমন এখানে পনেরো, আঠারো, বাইশ, পঁচিশ আছে, ধরেন আনসার হলো তিরিশ, আনসার কি এখানে আছে? তার মানে নান অফ this, তাদের কেউ না, ঠিক আছে। আর can not be determine হচ্ছে আপনি এইখানে এই ইকুয়েশনগুলো থেকে যেই কোয়েশ্চেনটা আপনার চাইছে এটা বের করতে পারবেন না, সম্ভব না, আরো ডাটা লাগবে আপনার, এটা হচ্ছে can not be determine. একটু খেয়াল করেন, Hosem Josem currently have an age of কত? এভারেজ Age অফ পঁচিশ। দুজনের এভারেজ Age যদি পঁচিশ হয় তাহলে দুজনের টোটালটা কত বলেন তো? টোটালটা হবে পঞ্চাশ। ইন ফাইভ ইয়ার্স, পাঁচ বছর। আচ্ছা একটা জিনিস মাথায় রাখবেন, কেউ যদি এমন হয় যে এই ভিডিওটাই প্রথম দেখতেছেন, এটা কিন্তু একটা সিরিজ আকারে আসতেছে, আমি কিছু জিনিস আগের ভিডিওগুলোতে ব্যাখ্যা করে আসছি, যার কারণে এই ভিডিওতে ব্যাখ্যা করছি না, আপনারা পুরো প্লে লিস্টটা আপনারা দেখার চেষ্টা করবেন, ক্লিয়ার? আচ্ছা এখন খেয়াল করেন যে ইন ফাইভ ইয়ার্স, পাঁচ বছর পরে they will have an average age of কত? থার্টি। পাঁচ বছর পরে তাদের অ্যাভারেজ Age কত হবে? থার্টি। তাহলে পাঁচ বছর পরে তাদের টোটাল কত হবে? Sixty. Sixty. Josem is older than Hosem, Josem হচ্ছে হোসেমের চেয়ে বড় এবং টু ইয়ার্স আগে হোসেমের বয়স কত ছিল? এটা can not be determine answer হবে। কেন আনসার হবে আমি বলতেছি, আপনি কি এখন খেয়াল করেন বর্তমান বয়স পঞ্চাশ আর পাঁচ বছর পরে পঞ্চাশ বয়স হচ্ছে ষাট, ভেরি ন্যাচারাল। বর্তমান যদি পঞ্চাশ হয়, পাঁচ বছর পরে দুইজনের পাঁচ বছর পাঁচ বছর করে বাড়বে, টোটাল দশ বছর আমার টোটাল বয়সের সাথে যুক্ত হয়ে ষাট বছর হয়ে যাবে, এটা ভেরি ন্যাচারাল। এখন বলতেছে আমার আপনার জোসেমের চেয়ে হোসেন, জোসেম হচ্ছে হোসেনের চেয়ে বড়, জোসেম হোসেনের চেয়ে বড়। এখন পঞ্চাশ বছরের মধ্যে পঞ্চাশ বছরের মধ্যে হোসেমের বয়স কোনটা আপনি কি বের করতে পারবেন? জোসেফ না হয় বড়, এখন বড় কত বছরের বড়? একজনের বয়স তো হইতে পারে উনপঞ্চাশ বছর, আরেকজনের এক বছর, এরকমও তো হইতে পারে। আবার একজনের হইতে পারে চল্লিশ বছর, আরেকজনের দশ বছর হইতে পারে না, তো বড়ই তো হইল। এখন এরকম সম্ভাব্য মান অনেক চলে আসে, যার ফলে আপনি হোসেমের কিংবা জোসেমের নির্দিষ্ট একটা বয়স বের করতে পারেন না। যদি আপনি একটা বয়স বের করতে পারতেন যে হ্যাঁ ওর বয়স চল্লিশ, ওর বয়স দশ, তাহলে হোসেমের পাইলাম আমি দশ, তাহলে হোসেমের দুই বছর আগে কত, দুই বছর মাইনাস করে দিলাম আট, এভাবে না হয় বের করা যেত। কিন্তু হোসেম এবং জোসেমের নির্দিষ্ট বয়স কত এটা এইখানের ক্যালকুলেশন থেকে বের করা সম্ভব না, আরো এক্সট্রা কিছু দেয়া লাগবে। হোসেম জোসেমের চেয়ে কত বছরের বড় এটা যদি দিত তাইলে কিন্তু আমরা সহজে বের করে ফেলতাম। তাহলে আনসার হবে কি can not be determined.
সো বয়স রিলেটেড বা Age রিলেটেড আমরা ম্যাথ আরো একটা দেখবো আজকে। একটু চলেন আমরা দেখি, এটা সলভ করার চেষ্টা করি। একটু আগে আমরা একটা ম্যাথ করছিলাম যে আমরা সবাইকে একই গ্রাউন্ডে নিয়ে আসছি, হ্যাঁ, একই নাম দিয়ে সবাইকে প্রকাশ করছি। এই জিনিসটা এখানেও করা লাগতে পারে, একটু দেখি আমরা। দেখেন, today Jim is twice as old as Fred. হ্যাঁ, জিম হচ্ছে ফ্রেডের টুয়াইস। একটু খেয়াল করেন, টুডে জিম is two, আচ্ছা, Sam is two years younger than Fred. Four years ago, চার বছর আগে Jim was four times as old as Sam. How old is Jim now? জিমের বর্তমান বয়স কত জানতে চাইছে। ওকে, আচ্ছা একটু খেয়াল করেন, আমাদের এই বাক্যটার মধ্যে ফ্রেড হচ্ছে সবার শেষে আছে। ফ্রেডকে আমরা বেস ধরতে পারি, কারণ ফ্রেডের সাথে জিমের এবং ফ্রেডের সাথে স্যামের একটা সম্পর্ক আছে। তাহলে আমরা ফ্রেডের বয়স যদি এফ ধরি, আমাকে বলেন তো স্যামের বয়স কত হবে? স্যামের বয়স কত হবে? অবশ্যই আপনারা দেখেন, ফ্রেড যদি আপনার দুই বছরের, স্যাম যদি ফ্রেডের দুই বছরের ছোট হয়, তাহলে স্যামের বয়স হবে ফ্রেডের দুই বছর কম, মাইনাস করে দিলাম। আচ্ছা, এখন ফ্রেডের থেকে জিম দুই গুণ বড়, দুই গুণ বড়, এটা যদি ফ্রেড হয় তাহলে জিমের বয়স কত হবে? টু এফ হবে, কারণ এফ এর সাথে দুই গুণ করে দিছি আমরা, এটাই হচ্ছে। তাহলে আমরা তিনজনের বয়স পাইলাম। তিনজনের বয়সগুলা কার কোনটা, এটা আমরা জানি ফ্রেডের, এটা জানি আমরা হচ্ছে স্যামের, এটা হচ্ছে জিমের। তাহলে আমরা তিনজনের বয়স পেয়ে গেলাম। এখন আমাদের বলতেছে যে চার বছর আগে, চার, এগুলো কিন্তু বর্তমান বয়স, টুডে যেহেতু বলছে বর্তমান বয়স, চার বছর আগে জিম স্যামের চার গুণ ছিল। আচ্ছা, কে কে? জিম এবং স্যাম। আচ্ছা, স্যামের যদি এইটা হয় চার বছর আগে, তাহলে চার বছর আগে মানে চার মাইনাস হবে, তাহলে এটা আমরা কার পাইলাম? স্যামের চার বছর আগের বয়স পেলাম। এটা স্যামের বর্তমান বয়স, এই যে এই অংশটা, তাহলে তার চার বছর আগের বয়স পাইতে হলে কি করতে হবে? মাইনাস করা লাগবে চার। আবার এদিকে আসেন, বর্তমান বয়স টু এফ হচ্ছে জিমের, তাহলে জিমের বয়স চার বছর আগে কত হবে? চার মাইনাস করে দিব। তাহলে এইটা হচ্ছে জিমের চার বছর আগের, এটা হচ্ছে স্যামের চার বছর আগের। এখন বলতেছে এই চার বছর আগে জিম ছিল চার গুণ স্যামের। আমি যদি এখানে একটা ইকুয়াল সাইন দেই, তারা কি আদৌ ইকুয়াল? না, তারা ইকুয়াল না। কেন ইকুয়াল না? কারণ বলছে চার বছর আগে, এই চার বছর আগে দুইজনের বয়স বের করছি, এই চার বছর আগে জিম স্যামের চেয়ে চার গুণ, অর্থাৎ এটার যদি চল্লিশ হয় তার মানে এটা দশ। তা আমি এখন সমান সমান সাইন দিলাম, তাহলে কি সমান হইলো? না, কারণ এটা চার বছর আগে, ওর দশ বছর ও চল্লিশ বছর, তার মানে ও চার গুণ ছিল। সমান সমান করতে হলে এই পাশে চার গুণ করতে হবে, অথবা এই পাশে চার দেওয়া ভাগ করতে হবে। ব্যাপারটা হচ্ছে এমন। তাহলে আমরা এই পাশে চার গুণ করব, এটাকে আমরা মাইনাস সিক্স বলতে পারি। এবার চার গুণ করে দেই, তাহলে কিন্তু দুই পাশ এখন আমার সমান হয়ে গেল। এখান থেকে ফ্রেডের বয়স বের করে কি কোনো সমস্যা? ফ্রেডের বয়স মানে এফ এর মান, এফ এর মান মানে ফ্রেডের বয়স, ফ্রেডের বয়স বের করলে জিমের বয়স বের করে ফেলতে পারবো। কিভাবে একটু দেখেন।
ফোর এফ, এটা মাইনাসের চার ছয় চব্বিশ, এটা নিশ্চয়ই আপনারা গুণ করতে জানেন, দুইটার সাথেই গুণ হবে। ওকে, মাইনাসের চব্বিশ। এখন একটু খেয়াল করেন, এটা আসতেছে আমার টু এফ মাইনাসের চার। এখন আমি কি করব, মাইনাসের চব্বিশটাকে এই পাশে নিয়ে আসবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের থাকবে হচ্ছে প্লাসের চব্বিশ হয়ে যাবে এটা এই পাশে আসলে, প্লাসের চব্বিশ মাইনাসের ফোর। এটা আমি ডিটেলসে কিছু কিছু জায়গায় করাইতেছি বা বোঝাইতেছি সূক্ষ্ম জিনিসগুলা, যাদের বেসিক দুর্বল তাদের জন্য। মূলত এই ভিডিওটা এই ভিডিওগুলা বা এই প্লে লিস্টটা যারা নতুন স্টার্ট করতেছে তাদের জন্য। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন আমাদের এটা কি দাঁড়াইতেছে, এটা হচ্ছে আমাদের এখানে চার যদি মাইনাস হয় থাকবে টোয়েন্টি, এখানে থাকবে টু এফ। তাহলে আমি F is equal to ten বলতে পারি না, টেন বলতে পারি, কারণ two F is equal to আমার টোয়েন্টি। আমাকে জিমের বের করতে বলছে, আমাকে কিন্তু জিমের বয়স কিন্তু টু এফই, দেখেন টু এফ, তার মানে two F is equal to twenty, এভাবে বের করতে পারি। অথবা এফ সমান সমান যদি টেন হয় তাহলে two F is equal to ten এর সাথে দুই গুণ করে দিল আমার এটা টোয়েন্টি বের হয়ে যাবে। এখন আপনাকে যদি স্যামের বয়স কত হবে বলেন, স্যামের বয়স কত হবে, আপনি এফ এর মান কত টেন, তার থেকে দুই মাইনাস করে দিবেন, তাহলে এইট হবে স্যামের বয়স। তাহলে একবার বের করতে পারলে কিন্তু সব বের করা সম্ভব। সো আমরা এভাবে করে ধরে ধরে আমরা মানে বেসিক বুঝে বুঝে হচ্ছে ম্যাথগুলো করবো, যাতে করে স্ট্রংলি আমার বেসিক স্ট্রং হয় এবং কি আমরা ম্যাথগুলো সহজে সলভ করতে পারি। এর চেয়ে জটিল জটিল ম্যাথ আছে, আপনি যদি ভালো প্র্যাকটিস, এক্সাম, ক্লাস টেস্ট এবং আরও বিস্তর বলতে চান আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে পারেন। আজকে এই পর্যন্ত বেশি কিছু আর বললাম না, দেখা হবে পরবর্তী পর্বে পার্সেন্টেজ নিয়ে। পার্সেন্টেজ আমরা বেশ কিছু পর্ব করব। So thank you so much.